তৈয়ার করো। এক একজন আলেম এক একটা একদম কি? এগুলা এই কি কি বলে না আপনার এখন? হ্যাঁ, রাশিয়ার
পারমাণবিক।
রাখো, রাশিয়ার এই আর নাম কি? তারপর পাকিস্তানেরটা কি? আপনারা দেখেন, তাহলে কি হচ্ছে আপনাদেরকে বুঝতে হবে। জামিয়ার এক একজন আলেম, একজন আলেম, একজন জামিয়া থেকে প্রোডাকশন হওয়া একজন ছাত্র, 10 জন বাতিলের মৌলবী সামনে কিতাব নিয়ে দাঁড়াতে পারবে না। কেন বুঝো না? মৌলানা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রাস্তায় বের হয়েছেন, একজন বিরাট মোটা তাজা মানুষ, "এই আলী, দাঁড়া।" বলে, "কি?" বলে, "তোদের নবী নাকি তোরে শের বলেছে।" বলে, "তাই তো।" কয়, "আমার মতো লোক যদি থাকে, তুই কিসের শের?" বলে, "তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি।" বলে, "না, আমার সাথে মোকাবেলা করতে হবে।" বলে, "দেখ, তোর মাথা খারাপ নাকি, চলে যা।" না, ছাড়ে না। এইবার কি? এইবার দুইজনে মোকাবেলা। আরে মৌলা আলী শেরে খোদা তো উনি শের, সামান্য কিছু লাগে নাই, ও চিত হয়ে পড়ে গেছে। মৌলা আলী শেরে খোদার চেহারা মুবারকে থুতু দিয়েছে। মৌলা আলী শেরে খোদা তরবারি রেখেছে তার গলায়, জবাই করবো দুশমনে রাসূল তুই, কিন্তু থুতু দিয়েছে। উনি সরে গেছে, এ উঠে গেছে। আলী, জোর তো আছে, তবে মাথায় বুদ্ধি কম। কি বলছে?
মাথায় বুদ্ধি কম।
শরীরে জোর আছে, মাথায় বলে, কেমনে বুঝলি?
জোর আছে। বুদ্ধি কম।
বলে, শত্রুকে একবার কাবু করতে পারলে আবার ছেড়ে দেয় নাকি? বলে, না, না, আমি ছেড়ে দিয়েছি, আমি চালাক এই জন্য।
সুবহানাল্লাহ।
বলে, এটা কি? এই যে রসুল, আমি যে রসুলের কলমা পড়েছি, ওই রসুল আমাকে বলেছেন, শত্রুতা করলেও আল্লাহ রসুলকে খুশি করার জন্য, বন্ধুত্ব করলেও আল্লাহ রসুলকে রাজি করার জন্য। ওই তোকে কি তোর সাথে মোকাবেলা করার জন্য আমি তোকে বাধ্য করেছি? না আমি তোর পথে বাধা সৃষ্টি করেছি? বলে, না, তুমি তো করো নাই, আমি করেছি। বলে, ঠিক আছে, তুমি যখন করেছো তখন আমি তোমাকে আর যেতে দেই নাই, মোকাবেলা হয়েছে। আমার ভিতরে রাগ ছিল আল্লাহ এবং রসুলকে রাজি করার। এখন যখন তুমি আমাকে থুতু দিয়েছো, তখন আমার ভিতরে আরেকটা রাগ এসেছে, সেটা হলো আমার ব্যক্তিগত রাগ। চিন্তা করলাম ওই অবস্থায় তরবারি চালাবো না, ওই অবস্থায় তরবারি চালালে ভেজাল রাগ দিয়ে তোকে জবাই করা হবে। আমি চাই না ভেজাল রাগ দিয়ে তোকে জবাই করব। তুই আবার আয়, শক্তি থাকলে আমার সাথে মোকাবেলা করবি। আমি কি বলছিলাম দেখেন।